দেশের শরিয়া ভিত্তিক পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি সুখবর। আপনারা জানেন যে দেশের শরিয়া ভিত্তিক পাঁচ দুর্বল ইসলামী ব্যাংক একীভূত হতে যাচ্ছে। এই একীভূত হওয়ার খবর শুরুতে শুনে গ্রাহকদের মধ্যে আতঙ্ক বিরাজ করে এবং শেয়ার বাজারে ধস নামে। তবে সাম্প্রতিক সময়ে গত চার দিনে পাঁচ ইসলামী ব্যাংকের শেয়ার দর বেড়েছে সাতচল্লিশ শতাংশ। আর এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে সিটিজেন ভয়েস নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অন্তর্বর্তী সরকার চলতি বছরের প্রথম দিকে ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ জারি করে বিতর্কিত ব্যবসায়ী এস আলম ও নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণ থেকে ব্যাংকগুলোকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। ওই অধ্যাদেশে একীভূত হওয়ার পর এসব ব্যাংকের মালিকানা সরকারের কাছে হস্তান্তরের বিধান রাখা হয়। এই জন্য বিশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়ার সিদ্ধান্তও নেয় সরকার। অধ্যাদেশ অনুযায়ী ব্যাংকগুলোর আমানতকারীদের স্বার্থ সুরক্ষিত থাকবে, তবে শেয়ার হোল্ডাররা কোনো অর্থ পাবেন না। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, নাম বেনামে দেওয়া ঋণের নামে যে অর্থ লুট হয়েছে তার দায় শেয়ার হোল্ডারদেরই। পাশাপাশি আমানত সহ অন্যান্য দায় মেটানোর মতো সম্পদও ব্যাংকগুলোর নেই। এ কারণে তালিকাভুক্ত পাঁচ ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণার উদ্যোগ নেওয়া হয়েছিল। এতে শেয়ারের দর তলানিতে নেমে যায়। তবে সাম্প্রতিক সময়ে পরিস্থিতি পাল্টেছে। বাংলাদেশ ব্যাংক শেয়ার হোল্ডারদের আংশিক ক্ষতিপূরণ বা নতুন ব্যাংকের শেয়ার দেওয়ার বিষয়টি বিবেচনা করছে, এমন খবর ছড়িয়ে পড়ায় শেয়ার দরে নতুন উত্থান ঘটেছে। এসআইবিএল গত বছরের উনত্রিশ সেপ্টেম্বর সর্বোচ্চ তেরো টাকা সত্তর পয়সায় কেনাবেচা হলেও চলতি বছরের তেইশ সেপ্টেম্বর নেমে আসে মাত্র তিন টাকায়। তবে সর্বশেষ মঙ্গলবার শেয়ার দর সাতচল্লিশ শতাংশ বেড়ে দাঁড়ায় চার টাকা চল্লিশ পয়সায়। শুধু ওই দিন ডিএসইতে প্রায় বারো লাখ পঁয়ত্রিশ হাজার শেয়ার হাতবদল হয়, যার বাজার মূল্য দাঁড়ায় চুয়ান্ন লাখ টাকা। এক্সিম ব্যাংক গত বছরের এগারো আগস্ট সর্বোচ্চ এগারো টাকার শেয়ার গত তেইশ সেপ্টেম্বর পড়ে যায় দুই টাকা আশি পয়সায়। বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে চার টাকায়, যা প্রায় তেতাল্লিশ শতাংশ বৃদ্ধি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী গত বছরের তিরিশ সেপ্টেম্বর আট টাকা সত্তর পয়সায় কেনাবেচা হলেও চলতি বছরের তেইশ সেপ্টেম্বর তা নেমে আসে এক টাকা আশি পয়সায়। চার দিনেই দর বেড়ে দাঁড়িয়েছে দুই টাকা ষাট পয়সায়। গ্লোবাল ইসলামী ব্যাংক গত বছরের বারোই আগস্ট শেয়ার দর ছিল আট টাকা তিরিশ পয়সা। চলতি বছরের পঁচিশ সেপ্টেম্বর তা নেমে আসে এক টাকা তিরিশ পয়সায়। বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে এক টাকা আশি পয়সায়। ইউনিয়ন ব্যাংক গত বছরের বারো আগস্ট সর্বোচ্চ আট টাকা বিশ পয়সায় কেনাবেচা হলেও চলতি বছরের পঁচিশ সেপ্টেম্বর নেমে আসে এক টাকা চল্লিশ পয়সায়। সর্বশেষ দর বেড়ে দাঁড়িয়েছে এক টাকা নব্বই পয়সায়। গত সরকারের সময়ে নামে বেনামে এই পাঁচ ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ লুট হয়েছিল। এককভাবে ব্যাংকগুলোর খেলাপি ঋণ সর্বনিম্ন আটচল্লিশ থেকে সর্বোচ্চ আটানব্বই শতাংশ পর্যন্ত ছড়িয়েছে। গড়ে খেলাপির হার দাঁড়িয়েছে আটাত্তর শতাংশের বেশি।
এই অবস্থায় ব্যাংকগুলোর একীভূতকরণ প্রক্রিয়া এবং শেয়ার হোল্ডারদের জন্য সম্ভাব্য ক্ষতিপূরণ ঘোষণার খবরে শেয়ার বাজারে নতুন করে আশার সঞ্চার হয়েছে।